বেকার যুবক যুবতীদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করে চলেছে কেন্দ্র এবং রাজ্য সরকার। এক্ষেত্রে অভূতপূর্ব সাফল্য পরিলক্ষিত হচ্ছে। এবারে কেন্দ্রীয় সরকারের মৎস্য দপ্তর যোজনার মাধ্যমে অর্নামেন্টাল ফিশ চাষ করে স্বাবলম্বী হয়ে উঠেছেন আমবাসা মহকুমার কুলাইয়ের সুধাংশু ঘোষপাড়ার বিট্টুদে নামে এক ব্যক্তি। প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মাধ্যমে আর্থিক সহায়তা লাভ করে দু হাজার বাইশ সাল থেকে এই অর্নামেন্টাল ফিশ চাষ শুরু করেন বিট্টু দে। ধলাই জেলার মধ্যে একমাত্র এই ধরনের হ্যাচারি রয়েছে বিট্টুর। নিজ বাড়িতে হ্যাচারি গড়ে তুলেছেন বিট্টু। Full red guppy, full black guppy, mix guppy, albino red dragon guppy সহ প্রায় বারো থেকে পনেরোটি প্রজাতির মাছ রয়েছে তার হ্যাচারিতে। শনিবার ধলাই জেলা মৎস্য দপ্তরের ডেপুটি ডিরেক্টর গৌরাঙ্গ চন্দ্র সরকারের নেতৃত্বে একটি প্রতিনিধি দল বিট্টুদের হ্যাচারি পরিদর্শনে যান। এদিন পরিদর্শনকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৎস্য চাষী বিট্টুদের হ্যাচারির ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ ব্যক্ত করেন তিনি। তার এই সাফল্যের জন্য অভিনন্দন জানান তিনি। একই সাথে আগামী দিনে রাজ্যের যে কোনো প্রান্তের বেকার যুবক যুবতীরা মৎস্য চাষের মাধ্যমে স্বাবলম্বী হতে চাইলে মৎস্য দপ্তর তৎপরতার সহিত তাদের সাহায্য করবে বলেও আশ্বাস দেন তিনি।
আমরা আজকে এখানে আছি বাসুদেব পাড়া ভিলেজ, ধলাই ডিস্ট্রিক্টের। আমি হলো ডেপুটি ডাইরেক্টর ফিশারিজ, আমার নাম গৌরাঙ্গ চন্দ্র সরকার। তো এই বাসুদেব পাড়া ভিলেজে এখানে একটা আপনার প্রজেক্ট নিয়েছি, অর্নামেন্টাল ফিশ রিয়ারিং ইউনিট। এটা অ্যাকচুয়ালি বেনিফিশিয়ারি কন্ট্রিবিউশনও আছে, আমাদের গভর্নমেন্টেরও একটা কন্ট্রিবিউশন আছে। তো দুটা মিলে এই প্রথম আমরা ধলাই ডিস্ট্রিক্টে একটা উদ্যোগ নিই। বিট্টু দে ওর নাম, বাবার নাম বিজয় দে সম্ভবত। তো ওকে আমরা প্রজেক্টটা দিয়েছি। তো ও প্রজেক্টটা পাওয়ার পরে রিয়েলি আমি ভেরি মাচ মানে অ্যাপ্রিসিয়েট করছি ওকে, এইভাবে প্রজেক্টটা কীভাবে এক্সটেনশন করেছে সুন্দরভাবে, একটা একটা ভ্যারাইটি করে, প্রায় পনেরোটা ভ্যারাইটি এখানে আছে, অনেকগুলি ভ্যারাইটি আমরা এখানে দেখছি। ও নিজে থেকেও ট্রাই করছে কীভাবে এটাকে আরও ডেভেলপ করা যায়। তো আমরা খুব প্রশংসনীয় করছি ওরে, তার উদ্যোগটাকে আমরা খুব ভালোভাবে দেখছি। ডিপার্টমেন্ট আমরা কন্টিনিউ সাপোর্ট করে যাচ্ছি, তাকে গাইড করছি। তো এইভাবে যদি আরও ধরনের আমাদের রাজ্যের বা আমাদের ডিস্ট্রিক্টের যদি কেউ উদ্যোগ থাকে, ধলাই ডিস্ট্রিক্টের যে একটা অর্নামেন্টাল হ্যাচারি করার জন্য নিজের থেকে ইনডোর সিস্টেমে, তো এটা খুব একটা ভালো দিক হবে এবং আগামী দিনে বেকার ছেলে মেয়েদেরকে আমরা এইভাবে আর্থিকভাবে আমরা স্বাবলম্বী করে তুলতে পারবো। এটা ভালো একটা খুব কম পয়সা ইমপ্লি কম পয়সার মধ্যে একটা ভালো রোজগার একটা রাস্তা তৈরি করা যায় যেতে পারে এখানে এই প্রজেক্টের মাধ্যমে।
Bureau report, R E news.